নমস্কার, আমার নাম Sanjib Banerjee, channel Easy Business আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আচ্ছা ভাবুন তো, আপনার জীবনে যদি কোনো একদিন এইরকম একটা চমৎকার ঘটনা ঘটে, আপনি ভোরবেলা ঘুম থেকে উঠলেন, উঠেই বাড়ির দরজা খুললেন, খুলেই দেখলেন একটা মস্ত বড় ব্যাগ পড়ে আছে। সেই ব্যাগটা খুলে দেখলেন প্রচুর টাকায় ভর্তি। টাকার পরিমাণটা এতই বেশি যেটা সাধারণ মানুষ না কোনোদিন স্বপ্নে দেখতে পারবে, না কোনোদিন কল্পনা করতে পারবে। ধরুন টাকার পরিমাণটা দশ কোটি টাকা। এই এতগুলো টাকা একসাথে দেখার পর আপনার মানসিক পরিস্থিতি কি হবে? আপনি আনন্দে নাচতে আরম্ভ করবেন আর মনে মনে ভাববেন আপনার জীবনে যত দুঃখ দুর্দশা জ্বালা যন্ত্রণা ছিল সব মিটে গেল, আপনার জীবনের সমস্ত অভাব মিটে গেল, আর আপনার কোনো সমস্যা থাকলো না। এটাই স্বাভাবিক ব্যাপার। এরপর আপনি বাড়ির বাইরে বেরোলেন, বেরিয়ে জানতে পারলেন যে ওই টাকা শুধু আপনি একা পাননি, পৃথিবীর সমস্ত গরিব মানুষ ওই রকম টাকা পেয়েছে। এরপর সকলের মনে একটাই প্রশ্ন জাগবে যে তাহলে এই টাকা এলো কোথার থেকে, কার টাকা কে দিল? এটাই স্বাভাবিক ব্যাপার। তারপর আপনারা জানতে পারলেন একদল বিপ্লবী যারা গরিব মানুষের হয়ে লড়াই করেন, তারা পৃথিবীর সমস্ত পুঁজিপতি, শিল্পপতি, ধনী ব্যক্তিদের সমস্ত সম্পত্তি কেড়ে নিয়ে সমস্ত গরিব মানুষের মধ্যে সমান ভাগে ভাগ করে দিয়েছেন। তাহলে এখন আপনি ভাবছেন যে পৃথিবীতে আর কোনো গরিব মানুষ থাকলো না, অর্থের সমস্যা আর কোনো ব্যক্তিরই রইল না, সকলেই সমান হয়ে গেল। এই ভাবনা বা এই ধারণাটা আপনার সম্পূর্ণ ভুল। সবথেকে অবাক করা ব্যাপার হলো, মাত্র এক বছরের মধ্যেই ওই শিল্পপতি পুঁজিপতিদের টাকা আবার তাদের কাছে পুনরায় ফিরে যাবে এবং ওই গরিব মানুষরা তারা আবার এক বছরের ভেতরেই পুনরায় গরিব হবে। এটাই সবথেকে বিচিত্র ব্যাপার, এটাই সবথেকে অবাক করা ব্যাপার। পৃথিবীতে প্রায় আটশো কোটি মানুষ বসবাস করেন, তার ভেতরে মাত্র এক পার্সেন্ট মানুষের হাতে পৃথিবীর সমস্ত সম্পদের ছিয়াত্তর শতাংশ তাদের কাছে আছে। বাকি চব্বিশ শতাংশ সম্পদ বাকি নিরানব্বই পার্সেন্ট মানুষের হাতে আছে। ওই এক পার্সেন্ট মানুষ হচ্ছেন মালিক আর বাকি নিরানব্বই পার্সেন্ট মানুষ হচ্ছেন তাদের গোলাম বা চাকর। এখন সবথেকে বড় প্রশ্ন যেটা হচ্ছে যে এমনটা কেন হয়েছে, এর মূল কারণ কি? ওই এক পার্সেন্ট মালিকগণ তারা কি এমন জানেন যেটা গরিব মানুষরা জানেন না? তারা কি এমন করতে পারেন যেটা গরিব মানুষরা করতে পারেন না? ওই এক পার্সেন্ট মানুষের হাতে কি কোনো আলাদিনের আশ্চর্য প্রদীপ আছে, না কোনো জাদুকাঠি আছে যার জোরে তারা এমনটা করতে পারেন? আসুন এর মূল বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরছি। যারা এই চ্যানেলে নতুন এসছেন তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে সকলেই একটা ছোট্ট লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন শুরু করা যাক। ওই ধনী ব্যক্তিরা একশো টাকাকে হাজার টাকা, হাজার টাকাকে লক্ষ টাকা, লক্ষ টাকাকে কোটি টাকা, কোটি টাকাকে শ কোটি, হাজার কোটি টাকা করতে পারেন, যেটা গরিব মানুষ পারেন না। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন পারেন না? ওই এক পার্সেন্ট মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সকলেই বিজনেস করেন, আর বিজনেসের দ্বারাতেই ওনারা এত এত টাকা উপার্জন করতে পারেন বা রোজগার করতে পারেন। ওই এক পার্সেন্ট ধনী ব্যক্তিরা বিজনেস করতে পারেন, কিন্তু গরিব মানুষরা কেন বিজনেস করতে পারেন না? দেখুন, এক সময় জন্তু জানোয়ারদের সাথে মানুষ জঙ্গলে বসবাস করত, কিন্তু মানুষের সিংহের মতো শক্তিও নেই, হাতির মতন বিশাল আকারও নেই, চিতাবাঘের মতন দৌড়াতেও পারে না। তাহলে এত উন্নতি মানুষ করলো কিসের জুড়ে? কিসের বলে এত উন্নতি করতে পারল? আর জঙ্গল থেকে মানুষ শহরে যে এলো, সেটা কিসের উপর নির্ভর করে এলো, কিসের জোরে এলো? বুদ্ধি, ব্রেন বা মস্তিষ্কের জোরে। মানুষের শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গর ভেতরে মস্তিষ্ক হচ্ছে বাদশাহ। মস্তিষ্কের অধীনে বাকি অঙ্গ প্রত্যঙ্গগুলো কাজ করে, তারা হচ্ছে গোলাম। ঠিক সেই রকমভাবে যারা মস্তিষ্ক দিয়ে কাজ করে, বুদ্ধি দিয়ে কাজ করে, তারা হচ্ছে বাদশাহ বা মালিক। আর মস্তিষ্কের নিচের অংশ দিয়ে যারা কাজ করে তারা হচ্ছে তাদের গোলাম। একজন ধনী ব্যক্তি আর একজন দরিদ্র ব্যক্তি কিভাবে কাজ করে দেখুন, তাদের কাজের মধ্যে তফাৎ কি দেখুন। ধরুন আপনি বাজারে গেছেন, বাজারে গিয়ে একটি পাঁচশো টাকার নোট কুড়িয়ে পেলেন। পাঁচশো টাকার নোট কুড়িয়ে পেয়েই আপনি দু কিলো আম কিনে নিয়ে চলে এলেন। এনে বাড়িতে পরিবারের সকলের সাথে আপনি কেটে আনন্দ করে আম খেলেন, আনন্দ উপভোগ করলেন। কিন্তু ওই পাঁচশো টাকা যদি একজন ধনী ব্যক্তি কুড়িয়ে পান, তিনি কি করবেন? তিনি দশটি আমের চারা কিনে আনবেন এবং ওই টাকা দিয়েই দুজন লেবারকে লাগাবেন, তাদেরকে দিয়ে মাটিতে ওই গাছ রোপণ করাবেন এবং তাদেরকে দিয়ে লালন পালন করাবেন এবং পাঁচ বছর পর সেই গাছে যখন আম ধরবে সেই আম বিক্রি করবেন। আম বিক্রি করে আবার চারা কিনে আনবেন, আবার সেই চারাকে মাটিতে রোপণ করবেন এবং তার থেকে আরও অনেক আম হবে। এইভাবে এইভাবে তিনি আমের বাগান তৈরি করতে থাকবেন। ঠিক কুড়ি বছর পর যখন হিসেব করবেন যে আপনি পাঁচশো টাকা কুড়িয়ে পেয়ে সাময়িক কয়েক ঘন্টার আনন্দ উপভোগ করেছেন, আর ওই ধনী ব্যক্তি সে পাঁচশো টাকা থেকে আজকে পাঁচখানা বড় আম বাগানের মালিক হয়েছেন। এটাই হচ্ছে একজন দরিদ্র মানুষের সাথে একটা ধনী মানুষের কাজের তফাৎ।
ধনী মানুষদের সাথে দরিদ্র মানুষদের আর কি তফাৎ? দেখুন, দরিদ্র মানুষরা যখন কোনো সমস্যার সম্মুখীন হন তখন সেই সমস্যা থেকে তারা দূরে সরে যেতে চান, সমস্যার সম্মুখীন হতে চান না, সমস্যার মধ্যে ঢুকতে চান না। ধনী ব্যক্তিরা সেই সমস্যাকে কিন্তু হাতে নেন, তার ভেতরে প্রবেশ করেন এবং তার সমাধান করেন, সমাধান করেই এগিয়ে যান। এই সমস্যার সমাধান করাটাই হচ্ছে বিজনেস। ধনী মানুষরা যে পরিকল্পনাটা করেন সেটার পেছনে তারা যথেষ্ট সময় নেন এবং তারা সাথে সাথে রেজাল্টের আশা করেন না। গরিব মানুষরা ঠিক এর উল্টো কাজ করেন। গরিব মানুষরা চান এখনই আমি কাজ করেছি, এখনই আমার হাতে পয়সা চাই। সেই জন্যেই তারা গরিব মানুষ বা তারা চাকর বা তারা লেবার যাই বলুন, এই কারণেই ধনী মানুষরা সবসময় বুদ্ধি দিয়ে কাজ করেন। কেমনভাবে করেন না, ওই নিরানব্বই শতাংশ যে গরিব মানুষ আছে সেখানে যারা দক্ষ মানুষ জন্মান তাদেরকে মাইনে দিয়ে এনে তারা কাজ করিয়ে নিতে পারেন। তারা লক্ষ লক্ষ লোকের মাথার উপরে তারা থাকতে পারেন, তাদের উপর বিরাজ করতে পারেন, তাদের উপর প্রভুত্ব করতে পারেন। এটাই হচ্ছে তাদের সবথেকে বড় লক্ষণ, যেটা গরিব মানুষের মধ্যে মোটেই থাকে না। ধনী মানুষরা কোনো ব্যক্তির নকল করেন না, তারা সেই কাজটাই করেন যেটা সকলে করতে পারেন না। তারা নিজের রাস্তা নিজেরা তৈরি করেন এবং সেই রাস্তাতেই তারা হাঁটেন। অন্যের তৈরি করা রাস্তাতে তারা মোটেই হাঁটেন না। আর গরিব মানুষ অন্যেরই কাজ করেন, এই জন্যেই তাদের জন্ম। ধনী ব্যক্তিরা কঠোর মনের মানুষ হন। তারা যে কাজটা শুরু করেন সেটা শেষ না হওয়া পর্যন্ত তারা সেই কাজ থেকে নিজেদেরকে সরিয়ে নেন না। ধনী ব্যক্তিরা একটা বড় কাজের পরিকল্পনা করেন এবং সেই কাজকে ছোট ছোট টুকরো টুকরো করে ভাগ করে নেন এবং ওই ছোট ছোট কাজ করে করেই তারা একটা বড় কাজ করে ফেলেন। ধনী মানুষরা সবসময় শিখতে চান, ওনাদের শিকার আগ্রহ প্রচুর পরিমাণে থাকে, সেই জন্য তারা প্রচুর পরিমাণে পড়াশোনা করেন এবং কর্মের মাধ্যমেও তারা শিক্ষা লাভ করেন এবং এই শিক্ষা লাভ করেই তারা এগিয়ে যান। তারা পৃথিবীর সমস্ত কিছুর খোঁজখবর রাখেন, পৃথিবী কোন দিকে আগাচ্ছে, টেকনোলজি কোন দিকে আগাচ্ছে, সামনের দশ বছর পর পৃথিবীর পরিস্থিতি কী হবে, সামনের বিশ বছর পর এই সমাজ ব্যবস্থা কোন দিকে যাবে, এই সমস্ত কিছু তারা মাথার মধ্যে নিয়ে থাকেন এবং এই নিয়েই তারা চিন্তা ভাবনা করেন। এই চিন্তা ভাবনা করতে পারেন বলেই তারা আগিয়ে যেতে পারেন। সাধারণ মানুষ যেটা আজ দেখছে, একটা বিজনেসম্যান কিন্তু সবসময় বিশ বছর তিরিশ বছর আগে দেখছেন।
গরিব মানুষরা অসফল হওয়ার ভয়ে কোনো কাজ শুরু করেন না। ধনী ব্যক্তিরা অসফল হবেন এই কথাটা তারা চিন্তাই করেন না। তারা সবসময়তেই কাজ করতে ভালোবাসেন, কাজের মধ্যে থাকতে ভালোবাসেন এবং এই কাজ করে করেই এগিয়ে যান। তাদের জীবনে অসফলতা মানে একটা শিক্ষা। গরিব মানুষ যেটাকে নিজের ধ্বংস ভাবে, তারা কিন্তু তাদের উন্নতির চাবিকাঠি ভাবে। এইভাবেই কিন্তু তারা এগিয়ে যান। এই এক পার্সেন্ট ধনী মানুষ তারা চিন্তায় মালিক, আর নিরানব্বই শতাংশ গরিব মানুষ তারা তাদের চিন্তা ভাবনাতেই গরিব বা দরিদ্র। এটা হচ্ছে সবথেকে বড় কারণ। সব শেষে আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, সবথেকে অবাক ব্যাপার হলো ওই এক পার্সেন্ট শিল্পপতি, পুঁজিপতি, ধনী ব্যক্তিরা জন্মগ্রহণ কিন্তু করেন ওই নিরানব্বই শতাংশ গরিব মানুষেরই গর্ভে। সেই কারণে আপনি কোনোভাবেই নিজেকে ছোট মনে করবেন না। আপনি এটা ভাববেন না যে আপনি দরিদ্র পরিবারে জন্মেছেন বলে আপনি ধনী হতে পারবেন না, এটাও কিন্তু আপনার সম্পূর্ণ ভুল ধারণা। এখানেই ভগবান বলুন, ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, গড বলুন, এটাই হচ্ছে তার সবথেকে বড় খেলা। আপনি নিজেকে মোটেই ছোট মনে করবেন না। আপনি ছোট কাজ দিয়েই শুরু করুন, আস্তে আস্তে এগিয়ে যান। আশা করি এই ভিডিওটি আপনাদের সকলের খুবই কাজে লাগবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি শেষ করলাম।